আলাইকুম। আমরা এই মুহূর্তে এসেছি চাঁপাইনবাবগঞ্জের একটা আম বাগানে, যে বাগানটাতে মিরাকেল_গ্রোথ ব্যবহার করা হয়েছে। দেখুন কি পরিমাণের যে রেজাল্ট, বাম্পার ফলন আমের, একদম সেই লেভেলের রেজাল্ট। এবং এই আম খেতেই মূলত আসলে মিরাকেল_গ্রোথ ব্যবহার করেছেন আমাদের জেলা ডিলার। মূলত এই আম খেতে রেজাল্ট দেখেই কিন্তু উনি জেলা ডিলারটা কনফার্ম করেছেন। তো আমরা তার মুখেই শুনবো কথাগুলো, আসলে তার আমের রেজাল্ট কি। এই হচ্ছে একটা কাটিমন আম ক্ষেত, আম বাগান। তো স্যারের মুখ থেকে শুনবো আসলে তার বাগানের রেজাল্ট কি। তো আমাদের এই মুহূর্তে জেলা ডিলার আমাদের শরীফুদ্দিন স্যার আছেন এবং আমাদের নওগাঁ নিয়ামতপুর থানা ডিলার আমাদের এই লালচান ভাই আছেন। তা আমি স্যারের কাছে শুনবো, স্যার আসলে একটু মিরাকেল_গ্রোথের ব্যবহার বিধিটা বা কেন আপনি এটা মানুষের জন্য উপকারী কিনা এটা বিস্তারিত বলবেন স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ শরীফুদ্দিন, আমি গোমস্তাপুর ইউপি সদস্য এবং বর্তমানে মিরাকেল_গ্রোথের বর্তমানে জেলা ডিলার। স্যার, বিগত আগস্ট মাসের 1 তারিখে স্যার আমি প্রতিটা গাছে, কাটিমন গাছে 100 গ্রাম করে মিরাকেল_গ্রোথ দিয়েছিলাম। এই মিরাকেল_গ্রোথ এবং ইউরিয়া এবং কিছু খোল মিশ্রণ করে আমি মিশ্রণ করে রিং করে কিন্তু দিয়েছিলাম। দেওয়ার পর কিন্তু আকাশে পানি হওয়ার পর, অর্থাৎ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আর পানি দরকার হয়নি। তারপরে যে গাছের এই টুসি ছাড়তে লাগলো করতে করতে স্যার গাছটা অনেক ডেভেলপ হলো। যখন ডেভেলপ হলো, আমাকে রংপুরে কিন্তু ডিসেম্বরের 7 তারিখ স্যার আমাকে আমন্ত্রণ করে সেখান রংপুরের কৃষি সম্মেলনে।
রংপুরের প্রোগ্রামে। জি।
তো সেখানে স্যার আমার আমন্ত্রণ করে, সেখানে কিন্তু আমার যে অনুভূতিটা জাগলো, অনেককে আমি জিজ্ঞাসা করলাম কী কারণে করছে। তারপর স্যার অনেকে শুনলাম যে এই লুমিনাস ওয়ার্ল্ড কোম্পানির অনেক প্রোডাক্ট আছে স্যার, তারা অনেক অনেকভাবে ব্যবহার করেছে, কেউ মাছে, কেউ ধান খেতে, কেউ শস্যতে, কেউ তামাকে। তারপর স্যার যে প্রোডাক্ট ব্যবহার করার পর যখন ওনারা সাক্ষাৎকার পেয়েছি, তখন আমি দেখি যে অবশ্যই কোম্পানির প্রোডাক্টগুলো ভালো। তার স্যার আমি উদ্বুদ্ধ হয়ে স্যার আমি গত ডিসেম্বর মাসের 16 তারিখ আমি স্যার ফেব্রুয়ারি 16 তারিখ না জানুয়ারি 16 তারিখ আমি ডিলারশিপ কনফার্ম করি ইনশাল্লাহ। আর স্যার আমি
তো স্যার আসলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে তারা আসলে মিরাকেল_গ্রোথ শুধু আম বাগান কেন অন্য অন্য ক্ষেতে ব্যবহার করতে পারবে কিনা?
স্যার আমার জানা মতে যেটুকু আমি অভিজ্ঞতা পেয়েছি স্যার, যে জায়গাতে স্যার ডিএপি পটাশ ইউরিয়া ব্যবহার করে, যে শস্য হোক, যে আমবাগান হোক, যে মালটা গাছে হোক, কমলা গাছে হোক, বা যেমন স্ট্রবেরিতে আছে, সব কিছু ফসলে স্যার যেহেতু রাসায়নিক সার ব্যবহার হয়, আর রাসায়নিক সারের বিকল্প হিসেবে স্যার এই অর্গানিক সার যেভাবে ব্যবহার হচ্ছে এবং এই যে উপকৃত পেয়েছি, আমার মূল উদ্দেশ্য হলো যে আমার চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্টের যারা কৃষক আছে তারা যদি এটা ব্যবহার করে কৃষি খাতটাকে সে তারা উন্নয়ন করতে পারবে এবং তারা লাভবান হবে। এই প্রোডাক্টের ডিলারশিপ নিয়েছি।
তো সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই দেখলেন যে আম বাগানে আসলে কীরকম ফলন আসছে এবং আমাদের ডিলার সাহেব তার অনুভূতি ব্যক্ত করেছেন। আসলে লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ব্যাপী এরকম কৃষকের উন্নয়নের জন্য মূলত সারা বাংলাদেশ ব্যাপী লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেড কাজ করছে। আপনারা তাই আর দেরি না করে লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের আবিষ্কৃত মিরাকেল_গ্রোথ এবং অন্যান্য যে কৃষি প্রোডাক্টগুলো আছে সেগুলো ব্যবহার করবেন এবং আপনারা নিজেরা লাভবান হবেন এবং মানুষকে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে উদ্বুদ্ধ করবেন। যে সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য আর একদিন।